মানে খাদাইছে এখানে, মানে কুত্তাটা ইয়া করছে, মাটিটা সরাই ফেলাইছে আর কি।
কুকুরে মাটি সরাইছে, দুটা বাচ্চা খেলতে লাগছিল বোতল দিয়া।
হ হ হ, কুতু হ হ হ, দুইটা বাচ্চা খেলছে, হ, বোতল দিয়া। তাইলে যে মানে কুকুরটা বালুটা সরাই ফেলাইছে লাস্টটা ইয়ান্তুন, তাইলে হাত একটা এনে করিয়া বার হইয়া রইছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ও মাটি সরানোতে হাতটা বাড়িয়েছে।
হ হ হ, এরপরে বোতলটা বাচ্চারা যখন ফালাইছে এখানে পড়ছে।
হুম হুম। ও তারপরে বাচ্চারা ওই
তাইলে হে বোতলটা নিতে গেলে বাচ্চারা দেখছে আর কি।
হাতটা দেখছে, তখন আয়াই
হ হ, দেখছে। তাইলে চলি আইয়া কইছে যেন ওই মা বাবা আমরা এখানে ওই বালু সরাতে একটা হাত দেখছে, মানুষের হাত দেখছে কইয়া আর কি। এভাবে মানে সবাই হ হ হ হ হ হ, এভাবে কইছে।
ও মাটির তলার থেকে একটা মানুষের হাত দেখছে, কই আয়া খবর কইছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা এখন যেখানটা এসেছি, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটা, একেবারে দেখুন খোলামেলা একটা বাড়ি, যেখানটায় যে জৈনচন্দ্র উচাই, যাকে আমরা হারিয়েছি, যিনি আজকে মানে এখন আর নেই, না ফেরার দেশে চলে গেছেন, ওনার বাড়িতেই আমরা এসেছি। দেখুন সবাই এলাকাবাসীরা এখানটায় এসে বসে আছেন, কেননা জৈনচন্দ্র উচাই যিনি এখন ওনার পোস্টমর্টমের কাজ অলরেডি চলছে, এখন ওনার বাড়িতে সবাই এসে অপেক্ষারত রয়েছেন কখন ওনার নিথর দেহ এখানটায় আসবে। সব কিছু জোগাড় হচ্ছে বিভিন্ন জায়গাতে, বাড়ির বিভিন্ন জায়গাতে একেবারে বিক্ষিপ্তভাবে সবাই বসে আছে, অধীর অপেক্ষায় রয়েছে। কেননা এই যে জৈনচন্দ্র উচাই যিনি রয়েছেন, প্রায় বিগত 10 বছর যাবৎ এই এলাকাতে উনি দোকানদারি করছেন। অনেক দিন যাবৎ এখানটায় দোকানি হিসেবে সবাই পরিচিত নয় শুধু, এখানটায় ওনার অনেক গ্রহণযোগ্যতা রয়েছে। তাই এখানে মা বোনেরা মানে অভিভাবকরা যারা এখানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবাই এখানটায় এসছে শুধুমাত্র একটাই বিষয়, সে হচ্ছে যেটা হয়েছে এটা একেবারেই অনাকাঙ্ক্ষিত। যিনি রয়েছেন এখানে সামনে আপনাদেরকে দেখাবো, উনি হচ্ছেন ওনার সহধর্মিনী। কিছু বলার নেই, কোনো সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের কাছে নেই। কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে ওনাকে যেভাবে নৃশংসভাবে প্রাণে মারা হয়েছে, সেটা সত্যি অভাবনীয়, সত্যি একটা মানে হৃদয় বিদারক একটা ঘটনা রয়েছে। কেননা যেটা আমরা আজ জানতে পেরেছি, আমরা কাল এসে জানতে পেরেছি এবং ওনাদের সাথে কথা বলার পর জানতে পেরেছি দুটো বাচ্চা ওখানটায়, আমরা যে এলাকাতে রয়েছি এটা হচ্ছে উত্তর মুহুরীপুরের লতুয়াটিলা এলাকাতে যে ঘটনা ঘটেছিল। আর এখন আমরা রয়েছি যেখানটায় হচ্ছে উচাইপাড়াতে, শরৎচন্দ্র উচাইপাড়াতে আমরা রয়েছি। তাহলে বুঝতে পারছেন যে সবাই অধীর অপেক্ষায় রয়েছে কখন মানে জৈনচন্দ্র উচাইয়ের নিথর দেহ বাড়িতে আসবে। তো বিষয়টা অত্যন্ত হৃদয় বিদারক যে ঘটনাটা ঘটেছিল। আমরা যতদূর জানতে পেরেছি, দুটো বাচ্চা যখন নদীর চরে খেলতে গিয়ে হঠাৎ করে যখন একটা বোতল দিয়ে যখন দুজন বাচ্চা খেলছিল, হঠাৎ করে ওরা দেখতে পায় যে মাটির তলা থেকে একটা হাত দেখা যাচ্ছে। তখনও কেউ কিন্তু শিওর হতে পারেনি যে এই যে হাত দেখা যাচ্ছে মাটির তলায় পুঁতে রাখা হয়েছে যে শরীরটা, ওই শরীরটা কার, সেটা জানা যায়নি। কিন্তু পরক্ষণে যখন পুলিশ এবং ফরেন্সিক টিম আসে, ওনারা উদ্ধার করেছেন, যে উদ্ধার করে যে নিথর দেহটা পাওয়া গেছে সেটা হচ্ছে জৈনচন্দ্র উচাইয়ের। সত্যি দুঃখজনক, দুর্ভাগ্যজনক ও প্রত্যাশিত যে ঘটনা ঘটেছে, এর জন্য আমরা সাফ কথার পক্ষ থেকে সমবেদনা জানাই। আমরা পরিবারকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের কাছে নেই, কিন্তু আমরা চাইবো, ওনারা চাইছেন না, যাতে করে এই যে একটা নৃশংসভাবে যেভাবে হত্যা করেছে ওনাকে, যাতে এর সুবিচার হয়। শুধু সুবিচার নয়, কঠোর শাস্তির দাবি করছেন ওনারা। এই হত্যার সাথে যারা জড়িত রয়েছে, আমরা নাম পেয়েছি একজন অমরেশ উচাই বলে একজন, আর একজন অভিষেক উচাই বলে, দুজনের নাম আমরা পেয়েছি। তবে এখনও পর্যন্ত অমরেশ উচাই একদম স্বীকার করে নিয়েছেন যে এই ঘৃণ্যতম কাজ উনি করেছেন ও করেছে। সুতরাং এই ক্ষেত্রে সবাই চাইছে যাতে এই হত্যার সাথে যারা জড়িত রয়েছে তাদের উপযুক্ত শাস্তি নয়, শুধু কঠোর শাস্তি হোক, যাতে করে সামনের দিনে সমাজে এ ধরনের নৃশংসমূলক কাজ করতে গিয়ে যেন বুক কেঁপে উঠে অপরাধীদের। শুধু আমরাও সাফ কথার পরিবারের পক্ষ থেকে একটাই বিষয় চাইছি, ওনারা যেভাবে মন থেকে চাইছেন যে যেভাবেই হোক কঠোর শাস্তি হোক সেই অভিযুক্তদের যারা এই হত্যার সাথে জড়িত, আমরাও সাফ কথার পরিবারের পক্ষ থেকে একটাই আমাদের অনুরোধ, আবেদন, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, সে হচ্ছে এই যে জৈনচন্দ্র উচাইয়ের যে এই মৃত্যুর পেছনে যারা অভিযুক্ত, মানে যারা অপরাধী রয়েছে, তাদের অবশ্যই কঠোর থেকে কঠোরতর শাস্তি হোক, সেটাই আমাদের একমাত্র আশা।
এরপরে আবার
মানে আপনি জৈনচন্দ্র উচাইয়ের পুত্রবধূ সম্পর্কে, উনি জৈনচন্দ্র উচাই, উনার একটা দোকান আছে, ও দোকান করতেন।
হ হ হ
তো ওই দিন ঘটনা কি হয়েছিল? মানে দোকান থেকে আসার সময় এই ঘটনা,
হ, দোকান থেকে আসার পরে।
আসার পরে মিসিং, আর পাইছেন না?
না, পাইছি না।
আচ্ছা, বাইসাইকেলে আইছে নাকি হাইটটা
বাইসাইকেল দিয়া ঠেলিয়া ঠেলিয়া আইছে।
আইতে লাগছে?
হ, আইছে।
আচ্ছা, তো হঠাৎ করেই নাই,
বাইসাইকেল দিয়া। হঠাৎ করিয়া নাই রাস্তা থেকে।
এরপরে খোঁজ করছেন কোনখানে কোনখানে?
খোঁজ করছে যেন এত আশেপাশে, মানে আমরা যেদূর বাবা দোকান থেকে মাঝে মাঝে দোকান থেকে আইলে অল্প বাড়িতে যাইয়া মানে এলাকাতে একটু খোঁজ করছে।
যে যে জায়গাতে এলাকাতে খোঁজ করছেন।
এরপরে মনে করছে যেন অন্য পাশে বাড়িতে মানে ঘুমাইয়া গেছে, কালকে সকালে হইলে তো আমরা খোঁজ পাইবো।
হ্যাঁ হ্যাঁ।
মানে কোনোদিন কোনো জায়গায় বাবা একটাকেও ঘুমাইছে না কারো বাড়ি, মানে কারো জায়গা না কইয়াও গেছে না আমরা রে পরিবারের ছাড়া।
তো হঠাৎ করে তাই নাই দেখাতে আপনারা একটু চিন্তিত হয়ে গেছেন।
হ হ, চিন্তিত হইয়া গেছি আমরা।
তো কতদিন খুঁজছেন?
প্রায় 11 দিন।
আচ্ছা, এরপর
এরপরে মানে 12 দিনের থেকে লাশ পাওয়া হয়েছে।
12 দিনের দিন আপনারা কোনখানে পাইছিলেন?
হ হ, লাশটা মানে ওই নদী চরে বালুতে।
নদীর চরে বালুর তলায়।
হ হ হ।
আচ্ছা, তো এটা কেমনে মানে পাওয়া গেছে কেমনে?
কেমনে পাওয়া গেছে বলতে এটা এখন মানে বাচ্চা দুইটা মানে এখানে স্নান করছে, মানে স্নান টান করিয়া এখানে মানে বোতলে কা দিয়া এখানে জল ভরিয়া বোতলেতে মানে মানে ওই যেন যেনে লাশ দিছে, মানে খাদাইছে এখানে, মানে কুত্তাটা ইয়া করছে, মাটিটা সরাই ফেলাইছে আর কি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, কুকুরে মাটি সরাইছে?
হ হ।
দুটা বাচ্চা খেলতে লাগছিল।
হ হ হ, দুইটা বাচ্চা খেলছে, হ, বোতল দিয়া।
বোতল দিয়া।
তাইলে যে মানে কুকুরটা বালুটা সরাই ফেলাইছে লাশটা ইয়ান্তুন, তাইলে হাত একটা এনে করিয়া বার হইয়া রইছে।
হ্যাঁ হ্যাঁ। মানে ও মাটি সরানোতে হাতটা বাড়িয়েছে।
হ হ হ, এরপরে বোতলটা বাচ্চারা যখন ফালাইছে, এখানে পড়ছে।
হুম হুম। ও তারপরে বাচ্চারা ওই
তাইলে হে বোতলটা নিতে গেলে বাচ্চারা দেখছে আর কি।
হাতটা দেখছে।
হ হ, দেখছে।
তখন আয়াই
তাইলে এই চলি আইয়া কইছে যেন ওই মা বাবা আমরা এখানে ওই বালু সরেতে একটা হাত দেখছে, মানুষের হাত দেখছে কইয়া আর কি। এভাবে মানে সবাই হ হ হ হ হ হ, এভাবে কইছে আর কি বাচ্চারা।
ও মাটির তলার থেকে একটা মানুষের হাত দেখছে কই আয়া খবর কইছে। তারপরে গিয়ে উদ্ধার হয়েছে ওনার শরীর।
হ হ হ, এইবারে গিয়া সবাই যাইয়া দেখছে আর কি দিয়া।
কি চাইতাছেন এটার পিছনে এখন কে মানে দায়ী কে বা কে এই জঘন্যতম কাজ করছে?
জগন্নাথ হচ্ছে যেন মানে অমরেশ উঠে আর কি।
অমরেশ উচাই।
হ।
আরেকজনেরও বোধহয় আটকাইছে, অভিষেক উচাই কইয়া।
হ, আটকাইছে যেন, এখনো তো তারা বলে এখনো তো থানাতে স্বীকার করছে না বলে।
মানে অমরেশ উচাই এখন অভিযুক্ত।
তারা তো স্বীকার করছে, অভিযুক্ত হয়েছে তারা।
আচ্ছা আচ্ছা, তো কি চাইতাছেন ওখানে?
আমরা কি চাই মানে আমরা তো এখন লাশটা লাশ তো হয়েছে, জিরা বাবারে লাশ করাই মানে ইয়া করছে, পাইতে আছে না, খাড়া করছে।
বাবার তো হারায় ফেলছেন।
তাহলে আমরা তো মানে বড় শাস্তি চাই তারা লাগে আমরা।
কঠোর শাস্তির দাবি করতেছেন।
হ হ হ।
ঠিক আছে। কি কইবেন, আপনার তো স্বামী,
স্বামী।
আপনার স্বামী কতদিন পর পাইছেন?
11 দিন।
11 দিন।
11 দিন পর পাইছেন। মানে যেদিন রাত্রেবেলা আসিল না ওই দিন থেকেই খোঁজ করতেছেন,
ওই আমি খোঁজ করে পাইছি।
পাইছেন না। এখন পাইছেন নি?
পাইছে এখন।
নদীর পাড়ে আপনার স্বামীরই পাওয়া গেছে। উনি কি করতেন? দোকানদারি? দোকানদারি করতেন।